নিজের ফাঁশির বিনিময়ে খাদিজার সুখ চাইলেন বদরুল। প্রায় চার মাস পর মুখোমুখি হচ্ছেন সময়ের আলোচিত ঘটনার দুই চরিত্র, shylhet এর কলেজ ছাত্রী khadeja akter nargis ও ছাত্রলীগ নেতা বদরুল আলম। রবিবার বেলা পঞ্চাশ মিনিটে প্রিজম ভ্যানে করে সিলেট আদালতে নিয়ে আসা হয় ছাত্রলীগ নেতা বদরুল আলমকে। আজ ছিল বদরুলের বিরুদ্ধে দায়েরকৃত কলেজ ছাত্রী khadija হত্যা চেষ্টা মামলায় খাদিজার সাক্ষ্য গ্রহণের দিন। পরে সিলেটের মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয় বহিষ্কৃত ছাত্রলীগ নেতা বদরুল আলমকে। এর আট মিনিট পর খাদিজাকে নিয়ে আসা হয় আদালতে। শুরু হয় আদালতের কার্যক্রম। বেলা বারোটায় সাক্ষ্য দিতে শুরু করেন khadija. উত্তেজিত বদরুল হাতজোড় করে চিৎকার করে বিচারকের উদ্দেশ্য করে বলতে থাকেন, আমি কিছু বলতে চাই, আমাকে একটা সুযোগ দিন, আমি সত্য কথা বলবো, আমি একজন শিক্ষক ছিলাম, আমি বঙ্গবন্ধুর সৈনিক। এ সময় বদরুলকে সতর্ক করে দেন আদালতের বিচারক সাইফুজ্জামান হিরো। বিচারক বলেন, আদালত বক্তৃতা দেওয়ার জায়গা নয়। বিচারকের কথার পর কান্নায় ভেঙে পড়েন বদরুল। মামলার দিনের কার্যক্রম যখন শেষ, আদালত আগামী একই মার্চ যুক্তিতর্কের তারিখ ধার্য করেছেন। ওই সময় ফের উত্তেজিত হয়ে ওঠেন বদরুল। তিনি চিৎকার করে বলতে থাকেন, তুমি সুখী হও khadija, বিচারক আল্লাহ আছেন, আমার ফাঁসি হোক, তুমি আমার পরিবারকে পথে বসিয়েছ, মিথ্যাবাদী কোথাকার। পরে বদরুলের আইনজীবী ও পুলিশ সদস্যরা এ সময় তাকে শান্ত করেন। পরে আদালত থেকে তাকে নিয়ে যাওয়া হয়। মামলার মোট সাতত্রিশ জন সাক্ষীর মধ্যে আদালত চৌত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ করেছেন। সর্বশেষ সাক্ষী হিসাবে আজ আদালতে সাক্ষী দিয়েছেন khadija. সাক্ষ্য দেওয়ার জন্য বেলা দশটা পঁয়ত্রিশ মিনিটে khadija তার পরিবারের অন্য স্বজনদের সঙ্গে আদালতে আসেন। উল্লেখ্য, গত বছরের তিনই অক্টোবর এমসি কলেজের পুকুরপাড়ে সিলেটের কলেজ ছাত্রী khadija বেগম নার্গিসকে চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বদরুল আলম। ঘটনার পরপরই শিক্ষার্থীরা বদরুলকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।